আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। পরপর এরকম মজাদার ভিডিও তোমাদের সামনে আসতেই থাকবে, শুধু তোমরা আমার পাশে থেকো। আজকে যেন একটা মজার কাণ্ড হয়েছে। সিমি আপা সন্ধ্যাবেলায় ফোন করে হঠাৎ বলছে যে আসছি, একটা সারপ্রাইজ। তো আমরা বুঝতে পারিনি যে প্রথমে কি সারপ্রাইজ, তারপর এসে আমরা দেখলাম যে না, পিৎজা নিয়ে আসছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ইন্ট্রোটা সিমি আপার মেয়ে মানে নুসরাতই দেবে।
বলিব।
Hello guys, today my mom make a cheesy pizza for us.
হেব্বি লাগছে দেখতে এতে।
বলো।
Hello guys, today my mom made a cheesy pizza.
আমি কবে থেকে বলছিলাম যে দুই কে করে দেবো, আমি জানি না।
It's very tasty, so let's go.
বাবা, গুড। এখানে সিমি আপা প্রিপেয়ার্ড করেছে কি সুন্দর একদম পিৎজা, একদম চিজি পিৎজা। দেখে নাও কতটা লোভনীয় হয়েছে, চিকেন চিজি পিৎজা। এদিকে আয়ান,
কিভাবে বানালো সেটা এই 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 পিৎজা খাবি, পিৎজা খাবি।
বলো কিভাবে বানালা পিৎজাটা,
First আমরা ফার্স্ট ময়দা দিয়ে এটাকে ই করলাম,
বল না, তারপরে তুই ব্লগ করতে লাগবি।
বলো বলো বলো।
তারপর এটাকে চিকেন গুলোকে ভেজে নিলাম, চিকেন গুলোকে দিয়ে দিলাম, দিয়ে তারপর কাঁটা চামচে ভুকিয়ে নিলাম, দিয়ে তারপর পিৎজা সস দিয়ে দিলাম, দিয়ে অনেকগুলো চিজ, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, চিলি ফ্লেক্স, অরিগ্যানো সব দিলাম, বাস হয়ে গেল।
আল্লাহ আল্লাহ, তুমি আমি পরে বলে দেবো, তুমি পরে বলে দিবা।
বাহ, তাহলে নুসরাতই বেশিরভাগ প্রিপেয়ার করেছে নাকি মায়ের সঙ্গে হেল্প করেছে?
হুম,
খুব সুন্দর, ভীষণই টেস্টি হয়েছে লাগছে।
এটা তোমার তেল কম,
আর এদিকে আছে আলু পুরি, সকালে বানানো হয়েছিল নাস্তায়। সিমি আপা স্কিপ করে গেছিল, আসতে পারেনি, সেজন্য সন্ধ্যাবেলায় এসেছে। যাই হোক, এরকম পার্টি সাটি চলতেই থাকবে, জমতেই থাকবে।
আর এই এই এদিকে তাকা, এদিকে তাকা,
আর হ্যালো করো।
হ্যালো করো, হ্যালো।
যেখানটা তেল কম হয়েছে।
আসলে কি বলতো, পরিবার মানেই হচ্ছে মেলবন্ধন, একে অপরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি। তো আমার শ্বশুর বাড়িতে ঠিক তেমনই একে অপরের প্রতি প্রচণ্ড ভালোবাসা আছে। এরা মানে জমজমাটিভাবে সমস্ত কিছু করতে ভালোবাসে, একে অপরের সঙ্গে মানে মিশে থাকতে পছন্দ করে, ঠিক যেমনটা আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়িতেও অনেক বড় ফ্যামিলি, আমরা প্রচুর প্রচুর বড় আমাদের ফ্যামিলি, অনেক মেম্বার্স আছে। তাদের মধ্যেও এই বিষয়টা আমি আমার শ্বশুরবাড়িতেও খুঁজে পেয়েছি, ঠিক আমার বাবার বাড়ির মতোই। তাই আমার থাকতে না সত্যি খুব ভালো লাগে, আমার কোনো অসুবিধাই হয় না তাদের সঙ্গে। আমার বিয়ে হয়েছে প্রায় পাঁচ বছর হতেই চললো। আমি যখন প্রথম এসেছিলাম তখন তাদেরকে দেখে আমি বুঝে গেছিলাম ঠিক আমার বাবার বাড়িতেও যেমন একটা পরিবার, আমার শ্বশুর বাড়িতেও ঠিক তেমনই একটা পরিবার।
কি খাবা তুমি? পিৎজা। এই
হতে পারে আমরা মেম্বার্স খুব কম, যেহেতু আমার শ্বশুরমশাই নেই, আমরা তিনজন মেম্বার, কিন্তু তাদের মধ্যেই মানে এতটাই মেলবন্ধন আছে না একে অপরের প্রতি, মানে মনে হয় না যে আমরা খুব কম মানুষ, সবাই একসঙ্গে থাকতে বেশি পছন্দ করে।
কেমন হয়েছে টেস্ট? So yummy.
ছোট্ট দেখে দে, ছোট্ট কাপ না।
হুম, দারুণ টেস্ট হয়েছে, সত্যি সুপার টেস্ট হয়েছে।
সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে। ওকে, টাটা।